আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, পূবালী ব্যাংকে নিয়োগ বিজ্ঞপ্তি, পদ রয়েছে একশো পঞ্চাশটি। প্রিয় দর্শক, পূবালী ব্যাংকে যদি আপনারা চাকরি করতে যান, সেক্ষেত্রে আপনাদের পূবালী ব্যাংকে পিএলসির জনবল বিজ্ঞপ্তি দিয়েছে, আবেদন করা যাবে আগামী বিশে জুলাই পর্যন্ত। তবে এখানে আপনার একটু সিনিয়র অফিসার যেহেতু নেবে, সেক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। তবে অনন্য যোগ্যতা বৈদেশিক বাণিজ্য, আমদানি রপ্তানি, রেমিটেন্স, ব্যবসা পরিচালনা, ডকুমেন্টেশন, বৈদেশিক বাণিজ্য নিয়ন্ত্রণ আইন, আইসিসি প্রকাশনা, ইউসিপি, ইউআর আর আইআরসি ইত্যাদি ও বৈদেশিক বাণিজ্যিক লেনদেনের সম্পর্কে বাংলাদেশ ব্যাংকের নির্দেশিকা সম্পর্কে ভালো জ্ঞান থাকতে হবে এবং এর অভিজ্ঞতা এক বছর চাচ্ছে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এছাড়াও আমরা আরেকটি ব্যাংকে আপনাদেরকে নিয়ে যাব, সেটি হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন প্রিমিয়ার ব্যাংকেও চাকরির সুযোগ, লাগবে না কোনো অভিজ্ঞতা। তবে এখানে একটা শর্ত দিয়েছে, এখানে কোনো পদ সংখ্যা নাই, অর্থাৎ কত পদ সংখ্যা সেটি এখানে উল্লেখ নেই, তো সেটা তাদের কাছেই রাখছে। এখানে দেখতে পাচ্ছেন আপনারা চব্বিশে জুন থেকে আবেদন নেওয়া শুরু হয়েছে এবং আবেদন করা যাবে দশই জুলাই পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। প্রতিষ্ঠানের নাম Premier Bank, manager training officer M T O. আচ্ছা, এখানে পদ সংখ্যা নির্ধারণের আগেই বলছি, যে কোনো বিষয়ে স্নাতক বা স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। অন্যান্য যোগ্যতা বাংলা ও ইংরেজি উভয় বিষয়ে চমৎকার মৌখিক ও লিখিত যোগাযোগ দক্ষতা থাকতে হবে এবং কম্পিউটারে এম এস অফিসে দক্ষতা থাকতে হবে। অভিজ্ঞতার কোনো প্রয়োজন নেই। চাকরির ধরন ফুল টাইম, তো এটা আপনারা বুঝতেই পারছেন। এছাড়াও অন্যান্য ব্যাংকেও চাকরি রয়েছে, এরকম যাবতীয় ব্যাংকের চাকরি এবং চাকরির আপডেট পেতে হলে অবশ্যই সাথে থাকবেন। সকল ভালো থাকবেন। আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।